হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। আর আজকে থেকেই আমার জার্নি শুরু হইছে। তো বাইরে গেছি মা, বাই বাই।
Bye bye.
তো আমরা কে কে যাইরাম, কই যাইরাম, সব কিছু নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবা। এই দেখো, আমরা অটো দিয়া যাইরাম এখন বদরপুর। বাবু, কিরকম লাগে?
ভালো লাগে।
ভালো লাগছে, ঠান্ডা লাগছে।
একটু একটু ঠান্ডা লাগে না নে?
হালকা হালকা।
আমার ট্রেন হইল গিয়া 8টা 10-এ, আর এখন বাজে 4:30। আমরা একটু আগেই বাইর হইছি। বন্ধুগণ, এখন আমরা আই গেছি বদরপুর স্টেশনে। আর এই দেখো, ট্রেন আইয়া ঢুকের, এই ট্রেনটা নিয়ে আমরা চলো দেখি একটু। এই যে ট্রেন। I গেছে, আই গেছে বন্ধুগণ, ট্রেন I গেছে। বন্ধুগণ, আমরা তো সকাল সকাল ঘুম থেকে উঠে আই গেছি, কিছুই খাইছি না। তো এখানে আমি এক কাপ চা লই লইছি। বেলা চাটা না খাইলে ঠিক জমে না আর কি। তো যেখানে যাই চা তো খাইতেই লাগবো। বন্ধুগণ, আমার বইনরে রাখি আইছি ব্যাগের কিনারে, এখন আমি আর বাবু খালি ঘুরমু আর খাইমু। প্রথমে লই লইছি দেখো চিরা ভাজার প্যাকেট। স্বাদ নি বাবু পুরিটা? স্বাদ আছে? না, আয় দেখো। না, একটাই। এক প্লেট, এক প্লেট। এই দেখো বন্ধুগণ, বদরপুর স্টেশনের ভিড় দেখো, এখন একটা ট্রেন আইছে, এই যে ভিড়।
Silchar Guwahati Express will arrive shortly.
বন্ধুগণ, ফাইনালি এখন আমরা ট্রেন I গেছে। উঠে গেলাম ট্রেনে।
এখান তাই বইছে পুরা ট্রেনিং, এই পুরা কম্পার্টমেন্টই ফাঁকা আছে। আর এই যে ব্যাগ, আর পাইছস? আরামসে তাই বই গেছে।
বন্ধুগণ দেখো, ট্রেনের মধ্যে উঠিয়াও তাই পান খায়। কিতা রে? ট্রেন ছাড়ি দিব, তোর টেনশন নাই, তুই এদিকে পান খাই যা। তার সাথে সাথে বাবু এখানে দেখে। বাবু দেও এক দুইটা চড় তাই যে। ট্রেনের মধ্যে এরকম পান খাওয়াটা ঠিক নেই। টাটা। বন্ধুগণ, ফাইনালি কই দেই, তারা আমার সঙ্গে যাইতো না, আমি একলাই যাইরাম। অত সময় থেকে বন্ধুগণ কেউ জানেন না। প্রথমবার একলা একলা অত দূর যাইরাম।
আই যে তাড়াতাড়ি।
কই যাইরাম কইরাম না, কিন্তু দেখতে পারবা, বহুত দূর যাইরাম। বন্ধুগণ, ফাইনালি ট্রেন ছাড়ি দিল। বাই বাই বাই, কান্দিও না তোমরা, কান্দিও না। আইও না, আইও না, আইও না। বন্ধুগণ, তারা গেছে গিয়া, আর এখন আমি একলাই জার্নি করলাম। তো সঙ্গে বন্ধুগণ, বন্ধুগণ, এখন বাজে 12টা আর আমার বহুত বেশি ক্ষুধা লাগি গেছে, কারণ সকালবেলা তো কিছু খাইয়া বাইর হইছে না। তো মায়ে ঘর থেকে আলু আর ডিম দিয়ে সুন্দর করে ভাত ভাজিয়া দিছে, তো এখন এটাই খাইলাইমু। বন্ধুগণ, ফাইনালি I গেছি, আর জাস্ট 2 মিনিট বাকি। বন্ধুগণ, এই দেখো, ফাইনালি কার বাড়িতে আইছি।
হাই বন্ধুরা।
বন্ধুগণ জানে না কই আইছি।
বন্ধুরা জানে না, কইছো না?
না।
আমার বাসাতে এসেছে, দেখেছো? আমি বাজারে গেছিলাম আর স্টেশনে দাঁড়াইছি 10 মিনিট, দেখি গাড়ি লেট হইতেছে, তারপরে আই গেছি।
বাবু।
আর একটু পরে পরে গেটে দেখতেছি আমি, আই না।
বন্ধুগণ, বন্ধুগণ, তোমরা সবাই কইছি না, একটা সারপ্রাইজ আসলো, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমার আইবুড়ো ভাত, ঠিক আছে? এরকম ভাবে দেখো সাজানি হয়েছে, তোমরা যাতে বুঝতা আইবুড়ো ভাত। আর এখানে দেখাই কিতা কিতা আছে। এখানে আছে ডিম কারি, তারপরে ডাইল, দই, মিষ্টি, পাঁপড়, স্যালাড, এই দেখো আলু ভাজি, বকফুল ভাজি, এত কিছু দিয়ে খানি লাগে না আমার আইবুড়ো ভাত। বন্ধুগণ, এখন মাসির ঘরে আমরা সবাই মিলিয়া বই গেছি খাইতে।
আমরা কত কিছু খাইতাছি, কেউ রে কইমু না, কেউ রে দিমু না।
বন্ধুগণ, মাসির ঘরে আজকে বিকালবেলার টিফিন হইল গিয়া ভুট্টা। আর হ্যাঁ, কি সুন্দর করে দেখো লেবু লাগার। ভুট্টা এটা প্রথমেই সিদ্ধ করা হইছে, তারপরে দেখো। উফ, উফ। বন্ধুগণ, কালকে ভুট্টা উট্টা খাওয়ার পরে রাত্রে ভাত খাইয়া ঘুমাই গেছি, অনেক গল্প গল্প করিয়া, তো ভিডিও করতে তো ভুলেই গেছি। ভাবলাম চলো কালকের ব্লগটা আজকে সকালবেলাই শেষ করি, তো এই ব্লগটা এখানেই শেষ করলাম। আর আজকে থেকে একটা নিউ ব্লগ দেখতে পারবা, ঠিক আছে? চলো বন্ধুগণ, বাই বাই।